হাই গাইস, আসসালামু আলাইকুম।
হাই গাইস, আসসালামু আলাইকুম।
আমরা চলে আসলাম বাইপাইল বাগান বাড়ি।
আমরা চলে আসলাম বাগান বাড়ি।
তো বাগান বাড়িটা আসলে একবারে পুরোটাই বাগান।
ইয়েস,
আমার কাছে অনেক ভালো লাগলো দেখে। তোমাদের কাছে কেমন লাগছে?
অনেক ভালো।
সাথী আমার কেমন লাগছে?
এখানে একটা পুকুর আছে।
আচ্ছা দেখেন একবারে নিরিবিলি, এখানে কেউ নাই। আমি দুইজনকে সাথে নিয়ে আইছি। অনেক লোকে তো দুইজন পায় না, একজনও পায় না, সেই ক্ষেত্রে আমি দুইজনকে নিয়ে আইছি।
দুইজনের সাথে নিয়ে।
অনেক বাগান, এই যে ভয়াবহ জায়গা, কিন্তু লোক আছে আমার সাথে দুইজন। কেমন লাগতেছে? এই যে কইছে খুব ভালো লাগতেছে। আচ্ছা এখানে থেকে যদি আমাদেরকে শিয়াল এসে হুক করে দাবড় দেয়, দৌড়ানি দেয়, কেমন লাগবে?
হ্যাঁ, এখানে শিয়াল আসবো কই থেকে? ঢাকা শহর।
আমার তো মনে হয় শিয়াল আছে এদিকে। এই যে যে বাগান বুগান দেখা যাইতেছে, এই বাগান বুগানে তো আমার কাছে মনে হইতেছে এখন ভয়াবহ।
এই যে পুকুর।
আচ্ছা এই পুকুরের নাম শুনছিলাম যে এই পুকুরে নাকি ডুব দিলে ওখান থেকে মানুষ নাকি আর ফিরে আসে না, নাকি না কোনটা?
হুম, হ্যাঁ, মারা যায়।
হ্যাঁ আচ্ছা এই যে একটা সাপ দেখা যাচ্ছে, দেখো দেখো, এই যে একটা সাপ দেখা যাচ্ছে, এই যে ওরে সাপ, ওরে সাপ, ওই যে
ও, ওই যে সাপ, ওই যে ওই যে সাপটা হেলতাছে, ওই যে ওই যে ছোট, অত বড় না। এই ঝুম করে দেখাও।
এগুলো সাপটা কই?
ওই যে ওই যে গেছে গা।
ওই যে এই যে এই যে সাপটা। আরে এটা তো দুড়া সাপ, দুড়া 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 সাপ।
দুরা সাপ মাছ খায়।
বাগানবাড়ির বিভিন্ন লোকজন ঘুরতে আসে এখানে, এসে এই যে দেখতেছেন সবাই এখানে ফটোশুট করতেছে, কেউ আবার টিকটক বানাচ্ছে।
ইয়েস,
আমরাও টিকটক বানানোর চেষ্টা করছি, আমরা কয়েকটা বানাইছি। এই যে আমাদের সাথে আছে পার্টনার দুইজন।
হয় না।
কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো।
খুব ভালো, অনেক ভালো। এখন যে জায়গা দিয়ে যাব নিচু না হলে এদিক দিয়ে যাওয়াই যাবে না।
আপনি আর আমি ভিডিও বানাই,
এই যে আমাদের পার্টনার দুটো, এই চলে আসো চলে আসো চলে আসো, টিকটক পরে বানায়েন আপনারা।
আমরা টিকটক বানাই।
ম্যাডাম এদিক দিয়ে আইতে পারতেন না, এই যে যে একবারে নিচু জায়গা কিন্তু। ওই যে দেখেন আপনারা কিভাবে আসতেছে, একবারে নিচু জায়গা। কেমন লাগছে ওদিক দিয়ে আইতে? দেখো ওই যে এখান থেকে উষ্টা খেয়ে যদি পানিতে যাও, কিন্তু পানিতে গেলে আর ফিরে আইতা না।
ভাল লাগতেছে না। আমি যদি পইরে যাই, তুমি তো আমারে থুইয়া গেলা গা।
রিক্স আছে কিন্তু, রিক্স আছে কিন্তু। চলে আসো, আমার হাত দাও, হাত ধরো, হাত ধরো, হাত, ওই ওর হাত ধরো, পরে ওর হাত, ছাতি আবার হাত ধরবে কিটা?
সাথে আবার
কি জ্বালা, দুইটারে নিয়ে পড়ছি,
তুমি দুইজনে নিয়ে আইছো, একজনের হাত ধরলে হইলো?
দুইজনরে আইনে পড়ছি বিপদে, দুইজনরে আনতে পড়ছি, আইনে পড়ছি বিপদে। দেখো সাবধান, এই যে পানিতে নাকি, এই এ দাদা কিছু কোস নে ভাইয়া, কিছু বলিস নে, আমি তোরে কিছু বলবো না, তুই যা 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 যা, কিছু কইতাম না। বিড়ালে আমার ভয় দিছে।
যে অভিনয় করলো তো সেই অভিনয় করলো।
হ্যাঁ কে বিড়ালে? হ্যাঁ বিড়ালে যা করলো।
এই হচ্ছে বাগান বাড়ি। বাগান বাড়ির পুরোটাই বাগান, চারিপাশে বাগান, মাঝে হচ্ছে পুকুর।
পুকুরটা দেখাও, এই পুরোটা ভিডিও করো না।
এই তো পুরোটাই তো ধরছি, এই পুরোটাই ধরছি। বাগান বাড়ির চারিপাশটায় আমরা ঘুরলাম। চারিপাশ বলতে এই যে পুষ্করণীর চারিপাশে ঘুরছি। চারিপাশে ঘুরে কি বুঝলাম, কি বুঝলা রিনা?
কি বুঝলাম, ঘুরলাম, ভালো লাগলো।
অনেক সুন্দর লাগছে না?
ইয়েস, তোমারে তো মাকাল ফুল দেখাইতে চাইলাম, দেখলাম ওইখানে রেখেছি,
কই মাকান ফল? কো মাকান ফলটা কিরকম আমি জীবনে দেখি নাই। ওটা নাকি মাকান ফলটা নাকি আপেলের মতো নাকি,
এর জন্য তো তোমারে দেখাইতে চাইলাম। বড়,
দেখতে খুব সুন্দর, কিন্তু সে ভিতরে গন্ধ নাকি
খাওয়া যায় না, খাওয়া যায় না তো ওটা।
খাওয়া যায় না।
ওটা দিয়ে ওটার খোসা দিয়া ইয়া বানায়, একতারা বানায়।
খোসা দিয়ে একতারা বানায়।
তো অনেক শক্ত উপরের খোসা।
ওই কোন জায়গায় দেখছো ওইটা?
ওই যে ওইখানে গাছ আছে।
চলো আরেকবার যাই, আবার দেখি। আমি মাখান মাকান ফল কিরকম দেখি নাই।
মাকাল ফল দেখতে সুন্দর, খাইতে ভালো না, পচা।
মাকাল ফল। এই আপা, আপনি কি একা একা টিকটক বানাবেন? আমাদেরকে সাথে নেন, আমরা বানাই। এই আপা শুধু টিকটক বানাচ্ছে একা একা, একা একা বানাচ্ছে, আমাদেরকে সাথে নিচ্ছে না।
মোবাইল
ওটা কি
মোবাইল তো দরকার টিকটক।
টিকটক? টিকটক বানান। গাইস আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম এমন একটি জায়গা, এই জায়গাটার নাম নাকি বাগান বাড়ি। এই যে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বাগান বাড়ি। এই বাড়িটার নামই বাগান বাড়ি। তো এই জায়গাটার এরিয়াটা খুবই সুন্দর, পুরো গ্রামের মতো। এই জায়গাটি আমি নাম শুনছি, আজকে চলে আসলাম। পুরো গ্রামের মতো এখানে লোকজন আসে, কেউ কেউ এসে ছবি তোলে, টিকটক বানায়। আরো লোকজন বিভিন্ন জায়গা থেকে ঘুরতে ঘুরতে আসে। ওই যে চিপা চাপা জায়গা দাঁড়ায় দিয়ে আছে। আরো লোকজন ওদিকে আছে যেগুলো ঘুরতেছে। আমিও দুইজনের সাথে আসলাম, এই দুজন দাঁড়িয়ে আছে। খুবই সুন্দর করে এখানে এই বাড়িটি করছে, দেখতে খুবই ভালো লাগতেছে। আপনারা কেউ মাকান ফল দেখছেন? এই দেখেন মাকান ফল, কত বড় বড়, কত বড় বড় মাকান ফল।
মাকাল ফল
কিন্তু এই ফল নাকি পাইকে, এগুলো পাকছে কি?
জানি না আমি, পাকছে না।
হ্যাঁ, এগুলো পাকলে নাকি খুব সুন্দর দেখা যায়, কিন্তু কত সুন্দর দেখা যাচ্ছে।
এই দেখো এখানে এটা কত বড়।
এই হচ্ছে মাকান ফল, কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এটা খাইতে নাকি একবারে বিচ্ছিরি না, খাইতে একবারে বিচ্ছিরি, এটা খাওয়া যায় না।
হুম,
আমাদের এক আপা টিকটক বানাইতেছে, খালি টিকটকে বিজি। এই যে দেখেন আপারে নিয়ে আইছি, টিকটকে খুব বিজি আছে।
আমি একটা টিকটক
বানান বানান, আপনার তো সময়, আপনার তো সময় বানানো, আমাদের সময় নাই। সাথে আর এখন যুক্তই।
সেঞ্চুরি।